নতুন ক্লাস, নতুন বই, নতুন খাতা, সব কিছুর জন্য।
হ্যাঁ রেডি, কিন্তু স্কুলে গিয়ে ডায়েরি লিখতে হবে।
সকাল সকাল এরকম একটা জিনিস কত দিন ধরে আমরা অপেক্ষা করছি। মেয়ের এই ছোটবেলার সমস্ত কিছু যাতে আমি নিজে পরে আবার একটু বড় হলে দেখতে পারি, ওকে দেখাতে পারি, খুব ভালো লাগে। On Camera য় বলতে একটুও লজ্জা নেই, এমন না যে এই বইয়ে যা আছে সব আমরা জানি, মানে ইংলিশ বইগুলোতে আমি বাবাই দুজন।
বা গন্ধটা।
দেখো লেবেলের লেখাও হয়ে গেছে, আবার সেগুলো খাতায় লেবেলিংও করা হয়ে গেছে, মানে এইভাবে লেবেল করে রেখে দিচ্ছে। My friend is আজকে ডালে সকালে ঘুম চোখে উঠে এই মহা ব্যক্তি একটু গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে।
Good morning.
Good morning. ছাতে কি দেখছে বলো তো? এই দেখো, এই হলো সুহানির নতুন ক্লাসের বই খাতা চলে এসছে। তো আমরা এটা আনবক্সিং করব, সবে জাস্ট এলো। তো এক্ষুনি খুলবে? আচ্ছা খুলবো। তো সুহানি সবে ঘুম থেকে উঠলো, আর আমি এই যে বসে আছি। খুলবে এক্ষুনি? আচ্ছা আস্তে আস্তে খুলবো, দাঁড়াও আমি খুলি। তো এইরকম সকাল সকাল এরকম একটা জিনিস কত দিন ধরে আমরা অপেক্ষা করছি, সেরকম জিনিস হাতের সামনে অপেক্ষা করা যায়? কাটবো, খুলবো, দেখবো কি আছে, এটাই তো সব থেকে মানে এক্সাইটেড বিষয়, তাই না? চলো, এই নতুন ক্লাসের বই বলে কথা, প্রতি বছরই যদিও বা এইভাবেই আসে, আর এইভাবেই আমরা নার্সারি 1 নার্সারি 2 এ এগুলো কভার করে সব স্কুলে জমা দিতে হয়। কিন্তু এই বছর একটু আলাদা, যেহেতু আগে ছোট ছিল ওই জন্য ওদেরকে বই নিয়ে যেতে হতো না, একটাই ব্যাগে বই থাকতো, বাকি সব স্কুলে থাকতো। আর এই বছর থেকে আলাদা বলতে এবছর থেকে হবে শুধু খাতাগুলো স্কুলে থাকবে, বই বাড়ি থেকে তোমাকে নিয়ে যেতে হবে। একটু বড় হচ্ছে তো একটু সবকিছু তো আলাদা হবেই, বলো বন্ধু। ট্যান। এবারেও জমা দিতে হবে, জাস্ট খাতাগুলো গিয়ে জমা দিয়ে আসতে হবে। দাঁড়াও মা খুলি, কিভাবে র্যাপ করা দেখো কত কিছু দিয়ে। এই যে খুলে বেরিয়ে গেল, ট্যান ট্যান ট্যান। এই যে শিবানীর এত বই খাতা, শিবানীর হাসিটা দেখো।
দেখি খোলো।
এইবারে খুলবো তো বেশি, চলো দেখি কি কি আছে, তোমাদেরকেও দেখাই সকাল সকাল, তাই না মাম্মাম? এক্ষুনি দেখলে সুহানি মানে ঘুম থেকে উঠলো, তার মাঝখানে আমরা একটু ব্রেকও নিয়ে নিলাম। ঝটপট সুহানি গিয়ে একটু মুখটা ধুয়ে আসলো, ধুয়ে এসে এখন বিস্কুট খাচ্ছে, কারণ একটু আগে ও খিদে পেয়েছিল। সাথে এখানে বাবাই করেছে গ্রিন টি, যেটা আমরাও খাচ্ছি। তো ভাবলাম তোমাদেরকে বই দেখাতে দেখাতে আমাদের খাওয়াটাও হয়ে যাবে। মাল্টিটাস্কিং করা তো আমাদের মানে শরীরেই, হ্যাঁ
আমি আরো দেখাবো, আরো দেখাবো।
মাল্টিটাস্কিং তো আমাদের একমাত্র উপায়, ওই জন্য মাল্টিটাস্কিং চলছে। তুমি দেখাবে? আচ্ছা দেখিও। চলো খেতে খেতেই তোমাদেরকে গল্প করি আর দেখাই। তো দেখ, এই হলো টোটাল সবকিছু। দাঁড়াও, প্রথমত তো এটা দিয়েছে, প্রত্যেকবারই এটা একটা করে দেয়, যেটা পুরোটা লাগে না। আর এবারে বইয়ের সংখ্যাও কম, পুরো লাগে না, সেইভাবে থাকে। আগের বছরেরটাও আমাদের কাছে এখনো আছে, তো ওদেরও কিছু করার নেই, কারণ এরকম একটা রোল তো পুরোই দিতে হবে বলো। তো যাই হোক, এটা একটা দিয়েছে। আচ্ছা, এখানে 32 পেজের খাতা আছে, সিঙ্গেল রুল 5টা, 64 আছে দুটো, এরকম করে।
এখানে একটা স্কেল আছে।
দাঁড়াও মা দাঁড়াও। এখানে স্কুল ডায়েরি আছে দুটো, তারপর 28 পেজের small craft and drawing book আছে দুটো, এরকম ভাবে লেখা থাকে, আর যার মধ্যে খাতাগুলো এইভাবে আছে। শোন, একটা করছি তো, এই যে এটা হলো বাংলা খাতা, তাই না?
আর এটা কই দেখি,
বাংলা, হ্যাঁ। এইগুলো দেখো তুমি, এগুলো পরে দেখিও, এগুলো দাও, এই না, এইগুলো দেখো, বসে খাতাগুলো দেখো। আচ্ছা, তারপরে আছে এগুলো আমিও তোমাদেরকে দেখাচ্ছি, সাথে এটা আমার মেমোরির জন্যও রেখে দিচ্ছি, কারণ এগুলোই তো মেমোরি বলো। ভিডিও করি মেনলি আমার মেয়ের এই ছোটবেলার সমস্ত কিছু যাতে আমি নিজে পরে আবার একটু বড় হলে দেখতে পারি, ওকে দেখাতে পারি, খুব ভালো লাগে। ও যখন ছোটবেলায় ভিডিওগুলো মানে ইউটিউবে চালিয়ে দেখে না, ওর মনে একটা মুখে না একটা অদ্ভুত এক্সপ্রেশন থাকে যে মা আমি এই করতাম, মা আমি ওই করতাম। তো এই যে এখনো এই মুহূর্তেও এই যে এটা করছে, আমি ওকে দেখাচ্ছি তোমাদেরকে খাতাগুলো, আর এটা একটা স্মৃতি হয়ে থাকবে। ওই জন্যই আমি সকাল সকাল একদম পেতে বসেছি তোমাদেরকে দেখাবো। তাই এই যে এরকম ইংলিশ খাতা, তারপর এটা নাম্বারের খাতা, এই যে ছক্কা টাকাটা দেখতে পাচ্ছ, এরকম ভাবে খাতাগুলো সব দিয়েছে, যেগুলো আমাদেরকে স্কুলে জমা দিতে হবে, এর উপরে লেবেল করে জমা দিতে হবে। রাখো, দাঁড়াও, তুমি দেখাবে, আমি তোমাকে লাস্টে দেখাতে দেবো। হ্যাঁ, তারপর দিয়েছে দুটো ডায়েরি, নার্সারি 1 নার্সারি 2-তে একটা পাতলা করে ডায়েরি, তাতে কিছু মানে শেষ পর্যন্ত বছরের শেষে কিচ্ছু পাওয়া যেত না, ওই একটা দুটো নোটিশ আর অ্যাবসেন্ট করলে শুধু লিখতে হতো, 2-3 দিন বেশি অ্যাবসেন্ট করলে। এবারে দুখানা ডায়েরি, পারবে তো? হ্যাঁ। এবারে সিস্টেমটা হলো যেটা আমি আগের ক্লাসের একজনের কাছ থেকে শুনেছি, তো এবারে সিস্টেমটা হলো যে প্রত্যেকদিন স্কুলে গিয়ে স্কুলে ঢুকেই বোর্ডে যেটা মর্নিংয়ের যে লেখাটা নোটটা থাকবে, মানে কি পড়ানো হবে সেটা তোমার বাচ্চাদেরকে নিজেদেরকেই ডায়েরিতে লিখে তুলতে হবে। সাথে এখানে টাইম টেবিল দিয়ে দিয়েছে, এই দেখো।
আগের বারেও ছিল।
এবারে তো লিখতে হবে না, 7 পিরিয়ড না এমনি সবার ওভারঅলটাই দিয়েছে, তাই তো? মানে কি কি হবে সেটা লিখতে হবে, কি কি নিয়ে যেতে হবে।
বুঝলো? এটা এমনি পিরিয়ড যেরকম আমাদের হয়, এটা ওভারঅল এখন থেকে।
ও, আর এই ডায়েরিতে লিখতে হবে যে কখন কি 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 পড়াবে, কি হবে না হবে, তাই তো? দুটো ডায়েরি দিয়েছে। এবার দাঁড়াও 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 সোনা পাখি। এখানে দিয়েছে আবার একটা লিস্ট, বুক লিস্ট, মানে কি কি বই আছে সেটার জন্য আমাদের মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? এখানে আছে পেন্সিল, না এটা হলো এইটার, এটা হলো এটার, এটার মধ্যে কি কি আছে সোনি আমি বলবো, তুমি একটা করে বন্ধুদের দেখাবে ঝটপট। নাও নাও বার করো পেন্সিল বক্স, পেন্সিল বক্স বার করো।
এটা হচ্ছে স্কেল, এটা হচ্ছে
এই যে পেন্সিল দিয়েছে পুরো একে, যেটা নার্সারি 2তেও দিয়েছিল, এখনো পড়ে আছে, কারণ একটু ডার্ক পেন্সিল না হলে না লেখাটা ভালো পড়ে না, ওই জন্য ওকে ডার্ক দিয়ে লেখাতাম। আর এই বক্সটা থেকেই গেছে। আর একটা কালার অয়েল প্যাস্টেল, একটা স্কেল, আর ওরে বাবু রে বাবু তাড়াতাড়ি বার করো, কত বড় ভিডিও হয়ে যাবে। এখানে দিয়েছে একটা গ্লু স্টিক, এটা মানে স্কুলে নিয়ে যেতে হবে বলো ওই ক্রাফটের সময়,
রবার, শার্পনার,
রাবার। আর এটা দিয়েছে একটা কালার পেন্সিল, যেটা ওদের প্রচন্ড কাজে লাগে,
যেটা ওদের প্রচন্ড কাজে লাগে।
সব কিছুতেই এই কালার পেন্সিল দিয়েই বেশিরভাগ সময় করায় এরকম।
এটা
একটা কালার।
শেষ পর্যন্ত পেলাম।
তো চলো,
ও নোংরা বিস্কুট,
না না নোংরা না,
দাঁড়াও দেখ
দেখছো সুহানি উঠে গেছে, সুহানি সেই কালার বক্সটা নিয়ে এখন ব্যস্ত হয়ে গেছে, কি কি আছে না আছে। তো এবার তোমাদেরকে বই কটা দেখিয়ে দিই কি কি বই দিয়েছে।
ওটা পড়ে যাবে, দে আমার কাছে দাও। মানে একদিক খোলা, আনো ওটা,
তো এখানে দেখো ক্রাফট যেহেতু আছে ওদের, ক্রাফটের মধ্যে এইগুলো, এই যে আমরা ছোটবেলায় চেন চেন মতো তৈরি করতাম না, বিভিন্ন ক্রাফটের কাগজের কাজ করতাম, সেই কালার পেপার দিয়েছে।
একদিকটা খোলা আনো, ওই কালারের ওটা একদিক খোলা, পড়ে যাবে।
আর গন্ধটাও পুরো সেম ওই রকম, এত সুন্দর গন্ধ লাগছে।
কি বলে
সেই ছোট্ট ছোট্ট আমরা যেগুলো বড় বড় কিনতাম সেইগুলোই দেখো ছোট ছোট করে দিয়েছে, সব কালার আছে এর মধ্যে।
বক্স,
এগুলোকে ক্রাফটের সময় লাগবে, মানে এই যে
তাহলে কি হয়েছে?
এই যে খোলা,
কেটে কেটে ক্রাফট করতে হবে, ওই জন্য এটা দিয়েছে। আচ্ছা চলো এবার দেখাই তোমাদের।
না,
এই দিয়েছে একটা অ আ শেখার বই, দেখতে পাচ্ছ। সুহানি এখনো অ আ পারে, এখন পারে, তাই না সুহানি? পারিস তো? পড় দেখি, ক দিয়ে পড়, ক থেকে। এটা দিয়েছে আর একটা বই, বর্ণ পরিচয়, সংসদ বর্ণ পরিচয়।
ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ য়।
এগুলো শুরু হয়ে গেছে সুহানি পড়া, তোমাদেরকে শোনাচ্ছে। এটাও একটা বাংলা চলো লিখি। এগুলো সব স্কুলে নিয়ে যেতে হবে বলো বাবাই।
তারপরে চ ঠ ড ধ মূর্ধন্য।
দাঁড়াও সুহানি। আচ্ছা এবার আছে একটা ইংলিশ।
আমি এটা কি?
এরকম ছবি ছবি থাকলে কত সুন্দর লাগে বলো। Pre primary EVS,
ও
environmental science, পরিবেশ বিজ্ঞান যেটা।
কত কিছু পড়বে গো আমার মেয়ে। এনিবডি can draw, এটা খুব ইন্টারেস্টিং বই বলো।
ABCD সিনেমার নাম আছে না, এনিবডি can dance, এটা anybody can draw.
হ্যাঁ, anybody can draw. হ্যাঁ, ABCD 2 আছে, দুটো আছে, মানে যে কেউ পারবে। আচ্ছা দিয়েছে এই লেবেলগুলো, এগুলো খাতাতে আর বই র্যাপিং করে তার উপর মারতে
তাই না?
দিতে পারো।
হবে। তারপরে দিয়ে দিয়েছে একটা এরকম ক্যালেন্ডার, এটা প্রতি বছরই দেয়।
দেখি দেখি দেখি
আগের বছরের ক্যালেন্ডারটা আমাদের টিভির ওপরে আছে।
দেখি কিরকম
দেখ এতে খুঁজে দেখো তো আমার মেয়েকে পাও কিনা নার্সারি টু এর কোনো ফটোতে। তাই নাও, পাপা খুঁজবে। এটা আছে আর্ট অ্যান্ড ক্রাফট, এরকম দুটো আর্ট অ্যান্ড ক্রাফটের দিয়েছে। এই যে এর মধ্যে করতে হবে, ওই যেটা তোমাদেরকে আগে প্রথমেই দেখালাম। দিয়ে দিয়েছে একটা ফোল্ডার, অনেক কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস রাখার জন্য। এটা প্রত্যেকবারই দেয় না ফোল্ডারটা, দেয়নি, ছোট দিয়েছিল ডায়েরি রাখার জন্য। এবারে এটা হলো innovative approach to English language activity book B.
নেই। আগের গুলো নেই, আমি একটা নেই।
এখন আমার প্রচুর কাজ আছে, কেন সেটা বলছি। এবার তো বইগুলো বাড়িতেই থাকবে বলো বাবাই। এই আরো একটা বই, প্রাইমার বুক, আর এটা হলো রাইটিং বুক।
তো এর সাথে আরো একটা বই থাকে যেটা নার্সারি ওয়ানেই দেয়, সং বুক, সেটা নার্সারি 1 টু Transition প্রতি বছরই ইউজ হয়। তো এবছরও ওই বইটাও এর সাথে ইনক্লুড থাকবে, তাই তো? তো চলো বই সব তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমাদের এক্সাইটমেন্টটা ভাবো, আমরা এখন এই বইগুলো নিয়ে কতক্ষণ যে ঘাঁটবো তার ঠিক নেই। নতুন বইয়ের গন্ধ, নতুন নতুন সবকিছু পড়াশুনো।
দেখি
আমার মেয়ের সাথে সাথে আমরাও কিন্তু পড়াশুনো শিখছি।
গন্ধ শুকি, গন্ধ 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 গন্ধ।
আমরা দুজন যেহেতু বেঙ্গলি মিডিয়াম, তো এই ইংলিশ মিডিয়ামের এইসব জিনিসপত্র না আমাদের বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
নতুন নতুন কত কিছু, সত্যিই কত কিছু শিখছি। এটা মানে On Camera বলতে একটুও লজ্জা নেই, এমন না যে এই বইয়ে যা আছে সব আমরা জানি, মানে ইংলিশ বইগুলোতে আমি বাবাই দুজনেই জানি।
তার গন্ধটা, বইয়ের গন্ধটা কিন্তু খুব সুন্দর।
অনেক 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 ওয়ার্ড এমন আছে, অনেক জিনিস এমন আছে যেগুলো হয়তো আমরা জানতামই না, সেটা আমার মেয়ের থ্রুতে আমরা শিখছি। তো আমরাও খুব এক্সাইটেড। তো চলো ভিডিওটা তো স্টার্ট করেছি অনেকক্ষণই।
বইয়ের গন্ধগুলো খুব ভালো।
হ্যাঁ,
এই বইয়ের গন্ধগুলো খুব ভালো।
এখন আবার তো এগুলো গোছাই, একটু চর্চা ফর্চা করি, তারপর তোমাদের সাথে আবার ফিরে আসছি। এই যে লেবেলে নাম লেখার কাজটা অলওয়েজ বাবাইয়ের, তো ওর কাজ ও সবসময় করে রাখতে পছন্দ করে। দেখো লেবেলের লেখাও হয়ে গেছে, আবার সেগুলো খাতায় লেবেলিংও করা হয়ে গেছে, মানে এইভাবে লেবেল করে রেখে দিচ্ছে পর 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 পর। মেয়ে তুলে তুলে হাতে দিচ্ছে আর পাপা বসিয়ে দিচ্ছে।
এক্ষুনি কি হয়
কেমন লাগছে সুহানি?
ভালো।
দাঁড়াও, আস্তে আস্তে,
ভালো লাগছে? ঘুম থেকে উঠেই নতুন বই খাতা, খাতাগুলো যেন এরকম নার্সারি টুতে যেমন ছিল সবগুলোতে বেশ একদম পারফেক্ট ওরকম যেন থাকে, বুঝেছো?
তাড়াহুড়ো করো,
পড়াশুনো ওরকম করতে হবে,
চাপ দাও কেন?
একটু চাপ না দিলে হয় না। চাপ দাও কেন মানে?
ভালো করবো ওরকম।
হ্যাঁ ভালো করবে তো, এই ভালোটা তো ওকে বোঝাতে হবে যে এটা ভালো, না বললেও বুঝবে কি করে? এটা কি চাপ দিলাম আমি? এটা চাপ মোটেও নয়। কি মজাই তুলছে আমার সুহানি, দেখো ছ্যাটা ছ্যাট তুলে দিচ্ছে। ছোট থেকে স্টিকার তুলতে খুব পছন্দ করে, মারতে পারুক না পারুক স্টিকারটা তুলে দেবে। উল্টাও।
আবার লিখি। আর আমার পড়াচ্ছি কি হবে?
এগুলোর লেবেলিং সব করা হয়ে গেছে। এবারে হচ্ছে এখানে তোমার ডায়েরি লেখা।
এটা হচ্ছে নোট।
আচ্ছা, ডায়েরিতে তোমাকে দুটো ডায়েরিতে ইনফরমেশন দিতে হবে না একটা দিলে হবে? এই যে মেডিকেল ইনফরমেশন দিতে হয় বাচ্চার, দুটো পেজে।
এই দেখো, এখানে ডিক্লারেশন দিতে হবে যে প্রাইভেট টিউশন নেই,
কিসের কিভাবে দেবে?
লিখে দিতে হবে।
এইসব ইম্পর্টেন্ট কাজগুলো না, লেখালেখির কাজ সবসময় বাবাই করে, কারণ আমি করতে গিয়ে পুরো ঘেঁটে ফেলবো।
Number 1 pencil box.
বাবাই এইসব দিক দিয়ে মানে খুবই, কি বলবো, খুব বুঝে সুঝে একদম একেবারে লিখবে, আর আমি হলে কি পুরো ঘেঁটে ফেলবো।
Number 1,
ওই জন্য কখনো আমি এগুলোতে হাত দিতে যাই না।
number 1,
এখানে একজন ডাক্তারের নামও দিতে হবে যে মানে সুহানির মেডিকেলের সব কিছু জানে।
number 1 pencil box. Number 1.
টিফিনের জন্য বানিয়ে নিলাম চাউমিন, দেখতে পাচ্ছ এতে দেওয়া হয়েছে ছোট্ট ছোট্ট করে আলু কুচিয়ে, সাথে পেঁয়াজ, একটু বাদাম আর ডিম, একটু গোলমরিচ গুঁড়ো আর নুন, ব্যাস। এই চাউমিনটা খেতে খুব ভালো লাগে, সিম্পল। তো সেটা এখন বানিয়ে নিলাম। একটা প্যাকেটের অর্ধেক চাউমিন সিদ্ধ করেছি, তার মধ্যে দেখো এতটা আবার রেখেও দিয়েছি, অনেকটা হয়ে যাচ্ছিল। চাউমিন না অ্যাকচুয়ালি সিদ্ধ করার সময় বোঝা যায় না যে কতটা হবে, তো ভাবলাম এটা রাখা থাক, পরে একদিন বাবাইকে সকালে টিফিন করে দিলেও ও অফিসে নিয়ে গিয়ে খেতে পারবে, ওই জন্য এটা প্যাক করে রাখলাম। চলো এখন টিফিনটা খাবো, খেয়ে দিয়ে রান্না বান্নার দিকে যাব। না আমি সস খাবো না। তো এই যে আমরা,
একটু নাও, একটু নাও, অল্প একটু।
হ্যাঁ আরে আমি খাবো না তো তোর কি, একটু নাও কি আবার বলছে সস দেবো, আমি বলছি না আমি খাবো না, বলছে একটু নাও অল্প একটু। তো এখন আমরা টিফিন খেতে বসছি।
শেষ পর্যন্ত দেখো যাবে একটু পরে।
আমি একটু চাইবও না, একটুও চাইবো না। অনেক দিন পর বাড়িতে চাউমিন বানালাম, বলো বাবাই। প্রথমে হলো ম্যাগি বানাবো, তারপর কথা হলো যে না চাউমিনটা অনেক দিন আছে তো থাক, সেই ম্যাগি বানাতে যা টাইম লাগবে, কারণ ম্যাগি তো সিদ্ধ ম্যাগি নয়, ম্যাগিতে একটু ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে ফ্রাই করতে যেরকম টাইম লাগবে এটাও সেরকমই লাগবে। ভালো লাগছে? আজকে দুপুরের রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু ভাজা, এখানে ডালে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে পুরো একদম সিদ্ধ করে রেখেছি। এটা জাস্ট ফোড়ন দেব, রসুন দিয়ে ফোড়ন দেবো আজকে। আর হবে মাছ ভাজা। আগের দিনই দেখছিলে যে মাছটাকে আমি আলাদা করে রেখেছিলাম, মাথা
অ থেকে পুরো চন্দ্রবিন্দু
যেটাই আছে সেটা বার করিনি, কারণ আজকে ভাজা খাওয়া হবে, ওই জন্য এই মাছটা বার করেছি। দেখ কত তাড়াতাড়ি বরফটাও গলে গেছে। এই মাছটা ভাজা করব, একটু গরম গরম ভাজা করব। সাথে এখানে সুহানি বসে, সুহানি এখানে লিখতে বসেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে দেখি। সুহানি দেখো ক খ লেখা শিখছে, অ থেকে লিখেছো পুরো?
অ থেকে, হ্যাঁ
এরকম করে করে আমি দাগ কেটে রেখেছি, যখন লিখতে বসে একটা করে লাইন পুরো লেখে, এরকম একটা করে পুরো পাতার লাইন লেখে, এই যে অ আ হর্ষই, হর্ষই দীর্ঘইতে উন্নি দেয়নি সুহানির, এটা খুব স্বভাব হয়ে গেছে।
দেখো।
তারপর দেখি হর্ষৌতে উন্নি দেয়নি, এটাতেও দেয়নি, এই দেখো দেখেছো।
কি রে সুহানি তুই এ ওই ও ওতেও আবার উন্নি দেয়নি। তারপর ক খ গ ঘ, ক খগুলো বেশ ভালো লিখতে পারছে, কিন্তু ওই অর ক্ষেত্রে আর এর ক্ষেত্রে শুধু উড়নিগুলোকেই ভুলে যাচ্ছে। উড়ুনিগুলো দাও, উড়ুনি, এখানে উড়ুনি, যেগুলো উড়ুনি মিস করে গেছো সেই উড়ুনিগুলো দাও।
কোথায়?
My friend is, আজকে ডালে ফোড়ন দেবো রসুন, রসুন আর শুকনো লঙ্কা। তা রসুনটা এতে থিতো করে নিচ্ছি
যে কোনো ফ্রেন্ডের নাম বলতে পারবো।
একদম। আর এদিকে সুহানি ম্যাডাম পড়ছে, ওকে বলে বলে দিচ্ছি।
My friend,
তো আজকে জানো তো আমি এই কড়াটায় একসাথে কবার রান্না করলাম, এই নিয়ে তিনটে তরকারি হচ্ছে। তরকারি বলতে প্রথমে এটাতে এ করলাম, চাউমিন করলাম, তারপর কড়াটা ধুলাম না, কারণ দেখলাম যে এতে আলু ভাজা যেতেই পারে। তারপর আলু ভেজে নিলাম, আলু ভেজেও ধুলাম না, দেখলাম যে না এতে তো আলু ভাজার পরে ইজিলি ডাল ফোড়ন দেওয়া যাবে। তো আজকে আর ধোয়াধুয়ি করলাম না, এতেই সব ফোড়ন দিয়ে দিলাম। দাঁড়াও আসছি।
my friend name is,
তো রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে রসুনটা একটু লাল লাল করে ব্যাস।
my friend name is Sarah.
অন্যদিন এইভাবে ফোড়ন দেওয়ার সময় এর মধ্যে পেঁয়াজ টমেটো এই সময় দিই, কিন্তু আজকে আগে দিয়ে দিয়েছি।
এটা কি হয়? মামা, I
মাথাটা খেয়ে ফেলছে কি I phi কি আই. তারপর পড়ো তুমি, পড়ো তুমি, স্পেলিং করে পড়লে তবে তো বুঝতে পারবে নাকি।
L I K E L I K
রান্না মানে শুধু রান্না না, মেয়েকে পড়ানো।
L I K.
Like কি হচ্ছে? আমি পোনা মাছ, আমি পোনা মাছ, তুই কি মাছ? এটা কি মাছ গো বাবাই প্লেটে?
কাতলা, এই রুই মাছ।
কাতলা মাছ। রুই, রুই কে এনেছো? রুই মাছ। তো আমরা এই যে দুপুরবেলা এখন খেতে বসছি, এখানে আলু ভাজা করলাম তো দেখলে, মাছটা ভাজা হয়েছে, আর এখানে রাইস, সাথে এই যে ডাল, আর এতে কি আছে? ও মাছ ভাজা আর আলু ভাজা। বাবাই এখানে খাচ্ছে, আমি মেয়েকে খাওয়াতে বসছি। সমস্ত কাজ বাজ করে নিয়ে আমি ঘরে আসতে না আসতেই এদের দুজনের খিদে পেয়ে গেছে। আমি বললাম খেয়ে নাও, খেলো না কিছুতেই। তারপর আমি একটু বাইরে ওই টবের মাটিগুলো সব ঠিকঠাক করে রেখে স্নান টান করে চলে এলাম। এখন এই যে খেতে বসছি। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সুহানির বই খাতা তো চলে এসছে, এবার মানে কভার দিতে হবে, তাই তো মাম্মা? কভার করতে হবে, যে কভারগুলো এখন জানি না কে করবে, আমি আর বাবাই দুজনে মিলে করি। তো এখন যেহেতু আমি বাড়ি আছি তো আমি করব, আমি আর তুমি।
না, দু তিনজনে মিলে একসঙ্গে করব।
সুহানির আবার ওই বইয়ের নতুন বইয়ের একটা দুটো পাতা পড়াও হয়ে গেছে। খুব ভাল লাগছে, খুব এক্সাইটেড, তাই তো সুহানি? হ্যাঁ,
আর বইয়ের গন্ধগুলো যে এত সুন্দর।
বইয়ের গন্ধ খুব সুন্দর, মানে নতুন বইয়ের গন্ধ ভীষণ সুন্দর লাগছে, তাই তো? হ্যাঁ, তাহলে তুমি কি রেডি তো নতুন ক্লাস, নতুন বই, নতুন খাতা সব কিছুর জন্য?
হ্যাঁ রেডি, কিন্তু স্কুলে গিয়ে ডায়েরি লিখতে হবে।
হ্যাঁ, ওটা তো ইজি, তুমি বোর্ডে লেখা থাকবে, তুমি ডায়েরিটা দেখে দেখে লিখে নেবে, যা লেখা থাকবে তুমি লিখবে।
যদি ভুল করি?
কেন ভুল করবে? তুমি দেখে দেখে সিনসিয়ারলি লিখলে তোমার ভুল কেন হবে? সেই ওই কাপ কেকের জায়গায় লিখেছিলে ক্যাপ কেক, ওরকম লিখে আসবে, আর কি হবে বলবো। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে দেখা হবে। টাটা, টাটা করে দাও, টাটা।
টাটা।